তাহলে এর জন্য 20% পেঁয়াজ ঘাটতি হয়েছে না এলাকায়?
ঘাটতি হয়েছে, হ্যাঁ।
ময়েনদিয়া বাজারে আজকে বড় মুকাম, ফরিদপুরের বড় বাজারের মধ্যে একটি।
মহেন্দ্র বাজার খুব বড় মুকাম মহেন্দ্র। হ্যাঁ হ্যাঁ,
তো এই বাজারে কয়টা থেকে পেঁয়াজ বিক্রি শুরু হয়?
সকাল থেকে আর ভোর থেকেই, 5টা থেকে শুরু।
অন্য অন্য বাজার তো আরো পরে শুরু হয় 10টা 11টা, এখানে এত আগে শুরু হয় কেন?
এই হ্যাঁ, সকালের থেকে, ভোর 5টা থেকে, এ পূর্ব আগের থেকেই।
এটা কবে থেকে এটা শুরু হয়েছে? অনেক আগে থেকে। এখানে যারা বাইরে থেকে পেঁয়াজ কিনতে চায়, ধরেন আমি 5 ট্রাক পেঁয়াজ কিনবো ঢাকা থেকে এসে, সিস্টেম কি পেঁয়াজ কেনার?
হ্যাঁ, তারা যে ভোর রাতে চলে আসে, আপনার ওই সন্ধ্যা রাতে চলে আসে, রাত 12টার দিক আই আড়তে এসে থাকে।
তাদেরকে পেঁয়াজ যারা কিনে দেয় তারা কি নেয় তাদের কাছে, কত টাকা নেয় তাদের কাছ থেকে?
হ্যাঁ, আড়তদারি করে, আড়তদারি হয় 55 টাকা গাড়ি
বস্তায় 55 টাকা গাড়ির লোড,
হ্যাঁ আপনি বলেন, আপনি বলেন।
লোড, গাড়ি আমি এটা
গাড়ি লোড
হ্যাঁ,
জানা নাই, 55 টাকা,
বস্তায় 55,
এক বস্তায় কত টাকা নেয় বাইরে থেকে যারা পেঁয়াজ কিনতে আসে?
এক বস্তায় 55 টাকা।
55 টাকা। কত কেজি থাকে?
ওই ধরেন 70 কেজি, 75, 65, 68।
70-75 কেজি,
এখান থেকে ঢাকা পৌঁছাইতে 4 টাকা খরচ,
4 টাকা।
কেজি প্রতি
4 টাকা খরচ হলে পরে মনে হলো 160 টাকা।
160।
160 টাকা বেশি হলেও ঢাকায় এক বস্তা মানে এক মণ পেঁয়াজ নেওয়া যায়।
এক মন না, এক বস্তা,
এক বস্তা অর্থাৎ 80 কেজি বা 75 কেজি
70 কেজি, 70 কেজি,
মানে প্রতি কেজিতে 4টা খরচ ধরতে হবে।
প্রতি কেজিতে।
হ্যাঁ,
আচ্ছা, নিরাপত্তা দূর থেকে তো টাকা পয়সা নিয়ে
70 কেজি।
সব দিক দিয়ে কোনো সমস্যা নাই।
হাট কমিটি সহযোগিতা করে
সব
হ্যাঁ, হাট কমিটি সহযোগিতা
তাদের।
আড়তদারাই করে, এ আছে কমিটি ভালো,
করে।
কত মণ পেঁয়াজ এক হাটে বিক্রি হয় সর্বোচ্চ এখানে? কত ট্রাক?
এইটা ওই মনের কথা বলতে পারবো না।
ট্রাক
8 গাড়ি, 10 গাড়ি, 12 গাড়ি, আবার আজকে হবে 5-6 গাড়ি।
5-6 গাড়ি না?
আজকে আমদানি কম,
আচ্ছা, আপনার কাছে কি কোনো সময় মনে হচ্ছে যে পেঁয়াজের দাম এখন কম বলে কৃষকরা বাড়ির থেকে কম আনতেছে হাটে, এখনো সংরক্ষণ করে রাখতেছে, দাম বাড়লে বাড়বে আর বেচে
দাম কম বলে কম আনতেছে,
বাড়বে,
কেনা,
যে হাটে দাম বাড়ে হাটে বেশি ওঠে,
কিন্তু গ্যাসের তুলনায় এবার পেঁয়াজের ফলন
ফলন কম,
খরচ বেশি, অনেক খরচ বেশি,
কম।
ফলনও কম।
খরচ বেশি ফলন কম।
ফলন কম
ফলন কম হয়েছে কি কারণে?
বৃষ্টির জন্য,
মনে করেন ওই আগে যে
এবার আর পেঁয়াজ তো এবার
বৃষ্টির জন্য অতই করে না,
বাজারটা বেশি ছিল, ওই সময় অনেক পেঁয়াজ বিক্রি হয়ে গেছে।
সেল হয়ে গেছে।
বৃষ্টির জন্য, বৃষ্টির জন্য উনি
আর এই যে
2 মণ 2.5 মণ
কি কবি, উনি বৃষ্টির জন্য পেঁয়াজটা ফলন কমে।
আপনাদের এলাকা থেকে যারা এই যে পেঁয়াজ অগ্রিম কি বিক্রি করছে, যে ছোট ছোট থাকতে 4000 টাকা মন ছিল বছরে, ওই সময় কি বিক্রি করছে?
ও যে ছোট ছোট পেঁয়াজটা,
ওই সময় শিখে পেঁয়াজ সাফ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ,
ছোট পেঁয়াজটা বিক্রি করে
25% চলে গেছে শতকরা
তাহলে এর জন্য 20% পেঁয়াজ ঘাটতি হয়েছে না এলাকায়?
ঘাটতি হয়েছে। হ্যাঁ, না অত হয় নাই,
হ্যাঁ,
এবার 2.5 মনের বেশি যায় নাই,
30% পেঁয়াজ ঘাটতি হইতে পারে।
30%-এর মতো।
পরপর তো 2.5 মনের বেশি যায় নাই।
হ্যাঁ হ্যাঁ, কেননা ওই যে পেঁয়াজগুলো বিক্রি করছে ওগুলো তো
আপনার ঘটনা হয়েছে যে
বাংলাদেশে পেঁয়াজ আছে, পেঁয়াজ।
সিজন সময় যদি উঠাইতো তাহলে ওই এক মণে 2 মণ হইতো, কিন্তু তখন ওই ফলন কম অবস্থায় বেঁচে লাইছে।
অজস্র পেঁয়াজ আছে,
সেই পেঁয়াজগুলো ওই সিজন চৈত্র মাসে উঠাইলে এক মনে হয়তো 2 মণ, তাহলে অনেক অর্ধেক ঘেটে গেছে, কমে গেছে,
ওই যারা আগে বিক্রি করে ফেলছে, এখন যদি পেঁয়াজের দাম 5000 টাকা মন হয়, ওরা তো 2 মনের জায়গায় 1 মন বিক্রি করছে, তাহলে তারা আফসোস।
ওরা ভালো একটা দাম পাইছে, আপনার 3500-3600 টাকাটা দাম পাইছে।
হ্যাঁ,
দাম বেশি পাইছে 4000 টাকা।
তা 3500-3600 টাকা যদি এক মণ মাল পাওয়া যায় তাতে কৃষক বাইচে থাকে, নয়তো বাঁচে না কৃষক। কৃষক তো পথে পড়ে গেছে, আপনার প্রত্যেকটা মালের দাম বেশি।
সার
সার ওষুধ কীটনাশকের দাম বেশি না?
সব কিছুর দাম বেশি।
পেঁয়াজে আগে ওষুধ দেওয়া লাগতো, আপনারা যখন ছোটবেলায় দেখছেন পেঁয়াজ চাষ করছেন
কাকা সেদিন তো নাই, এখন আগে তো ওষুধ দিত না, এখন তো দিতে হয়।
4বার ওষুধ দেওয়া লাগে সর্বনিম্ন।
একবার স্প্রে করলি বুঝছেন, নুনা দিয়ে স্প্রে করলি 2000 টাকা পড়ে।
2000 টাকা।
এখন 3 ফিট দেওয়া লাগে, 3 ফিট 4 ফিট দেওয়া লাগে। ওই 5 ফিট না, আমি দেই যা, আমি দেই তাতে 2 ফিট 3 ফিট দেই, তাতে বিঘা প্রতি আপনার 7-8 হাজার টাকা খরচা যায়।
15 দিন পর পর ওষুধ দেওয়া লাগে, 10 দিন পর পর ওষুধ দেওয়া লাগে, নাহলে পেঁয়াজ হয় না। ওই পাটও তাই শুরু হয়েছে,
এই জন্যই খরচা বেশি পড়ছে। এই দামে বেচলে তো আমরা বাঁচি না কৃষক।
শেষ সাইড হয়ে গেছে, ওষুধও 4বার হয়ে গেছে।
আর এই যে এলাকায় পাটের চাষ কি কমছে না বাড়ছে?
পাটের চাষ, পাটের চাষ কমে গেছে একটু।
পাট টাকা বুনে বিনে
কি কারণে পাট চাষ কমে গেল কেন?
পাটের দাম কম,
এই দামের জন্য,
দেশে পানি হয় না,
পানি হয় না, দাম কম, কর্তা হয় না।
দেশে পানি নাই, দাম নাই, এই জন্য পাট মনে হয় এরকম দাম থাকলে আস্তে আস্তে বুনবে না কেউ লোক।
আমাদের ওইদিকে তো ভুট্টা চাষ করছে,
ওই আমরা ভুট্টে লাগাবো কাকা, আরে ঠিক কাজ করছে তোমাকে দেখে।
মানে খরচ বাঁচানোর জন্য। আর ওই যে পানি নাই গাঙ্গে, নদীতে শুকাই গেছে।
ভুট্টে ভুট্টে আমাকে এলাকায় ভুট্টে লাগাবো। এবার অনেক ভুট্টা লাগাইছে আমাকে এদিকে।
আপনাদের পেঁয়াজ কত করে কিনছেন আজকে একটু বললেন যদি?
আজকে পেঁয়াজ কিনছিল 2100 থেকে 2300 বাজার।
2300 করে। তো বাইরে থেকে যদি কেউ পেঁয়াজ কিনতে চায়, ঢাকা বা অনেকে যশোর থেকে আমাকে ফোন দেয় আমরা পেঁয়াজ কিনতে চাই কিভাবে কিনবো, তো নিয়ম কি এখানে আপনার কাছ থেকে আসে?
এখানে নিয়ম হলো পেঁয়াজ 2100, 2200, 2300 পেঁয়াজ কিনবে। এখানে আড়তদারি আছে, আড়তদারি আছে, মনে করেন বস্তা আছে, লিভার খরচ আছে, 2400 টাকা পড়ে যায়
মনে 100 টাকা বেশি পড়বে, এই টাকাটা আপনারা দিতে হবে যে লোকজন দিয়ে খাটাবেন।
খরচ পড়ে যায়, মনে 100 টাকা খরচ পড়ে যায়। হ্যাঁ, লোক খাটলি পয়সা দেওয়া লাগবে, খাটা লাগ, যারা খাটবে তাদের তো পয়সা দেওয়া লাগবে, পয়সা দেওয়া লাগবে। আটের খাজনা আছে, আট মালিকের খাজনা আছে।
আপনারা মন প্রতি যে 1 কেজি ধলতা নেন, এটা যারা দূর থেকে কিনবে তাদেরকে এটা দিয়ে দেবেন না 1 কেজি?
হ্যাঁ, যারা এটা কিনতেছে, যারা কিনক, তাদের 1 কেজি করে আমরা ওটা দিয়ে দিই তাদের, এটা আমরা রাখি না।
আচ্ছা, তো এখন দূর থেকে পেঁয়াজ কিনতে আসলে
ব্যাপারে যদি 100 টাকা মনে খরচ যদি এক কেজি পেঁয়াজ 50 টাকা পায়, তাহলে 50 টাকা মনে করেন তার আগাইল এইটুকু।
ময়েনদিয়া বাজার এত সকালে মেলে কেন?
মহেন্দ্র বাজার সকালে মেলে করোনা থেকে শুরু হয়েছে, করোনা থেকে শুরু হয়েছে মহেন্দ্র বাজার, নাহলে 10টার পরে তো মিলতো।
করোনা থেকে।
এখন করোনার পরের থেকে সকালে একেবারে ফজর নামাজ পড়াও কষ্ট হয়ে যায়।
হ্যাঁ না, আজকে
ফজর নামাজ পড়েই আমরা চলে আসি হাটে। এই যে হাটে এসে নাস্তা খাওয়া লাগে।
বেচা কেনা কেমন হয়? মানে যখন খুব বেশি বেচা কেনা হয় সর্বনিম্ন কত ট্রাক পেঁয়াজ বিক্রি হয় এখানে
মনে করেন বেচা কেনা ইনশাল্লাহ খুব ভালো বেচা কেনা হয় এবং 15-20 টাকা পেঁয়াজ রপ্তানি হয়।
যখন বেশি বেচা কেনা হয়? আর এখন যে বেচা কেনা কম হচ্ছে, এটার কারণ কি?
এখন একটু নরম,
পেঁয়াজের দাম কম এই জন্য নাকি কৃষক
হ্যাঁ, এখন পেঁয়াজ চাঙ্গি উঠে গেছে।
উপরে রেখে দিচ্ছে কৃষক,
এখন রাখি করছে তো, কারণ আস্তে যার 5 মণ লাগবে সে 5 মণ এনে বিক্রি করবে।
মানে যতটুকু হলে অন্যান্য ফসলে খরচ বরচ জন্য নেওয়া লাগে অতটুকু বিক্রি করতেছে,
হ্যাঁ, মনে করেন যে পাট খেতে কিষান আছে, এরা 2000 টাকা দাম হয়েছে, 2 মণ পেঁয়াজ নিয়ে আসলো বাড়ি, তাই না বেশি টাকা দিলে সদাই বাজার করলো।
অপ্রয়োজন মানে প্রয়োজন ছাড়া মানে।
প্রয়োজন ছাড়া এখন কেউ আনতেছে না, এই কারণে পেঁয়াজের বাজারটা
আচ্ছা,
একটু ডাউন, নরম।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন তো, আপনার ফোন নাম্বারটা বলেন,
হ্যাঁ, 01721113090, 01721113090।
আর একবার বলেন। যারা পেঁয়াজ কিনতে চান তারা এই ভাইকে, ভাই আপনার নামটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ এসকেন মুন্সি,
মোহাম্মদ
মোহাম্মদ এসকেন মুন্সি।
এসকেন ভাইকে আপনারা যারা দূর থেকে পেঁয়াজ কিনতে চান অপ্রয়োজনে ফোন দেবেন না, একান্ত যারা পেঁয়াজ কিনতে চান তারা ফোন দেবেন না, শুধু শুধু দাম, উনি তো অনেক ব্যস্ত থাকে, এই জন্য ওনাকে ফোন দেবেন।
হ্যাঁ, এই যে, হ্যাঁ ব্যস্ত থাকে।
যারা পেঁয়াজের ব্যবসা করতে চান, মূলত ধরেন এক গাড়ি পেঁয়াজ লাগবে, তারা এই নাম্বার, আমি স্ক্রিনে নাম্বারটি লিখে দিয়েছি, এই নাম্বারে ফোন দেবেন এবং তার সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ।
ফরিদপুরে যে কয়েকটি বড় হাট রয়েছে তার মধ্যে এই ময়েনদিয়া বাজার অন্যতম একটি বড় হাট। আজকে সর্বনিম্ন কত টাকা দিয়ে কিনছেন, সর্বোচ্চ কত টাকা দিয়ে কিনছেন?
2200 না 2250।
2250 সর্বোচ্চ বিক্রি হয়েছে।
হ্যাঁ, নিচে 2150।
আর নিচে আর ওই যে যেটা এই যে একটু পচা পচা পেঁয়াজ, কাঠি পেঁয়াজ, এগুলো কেমন দরে বিক্রি হয়?
2100 নিচে কোনো মাল নাই, 2100 নিচে কোনো মাল নাই।
এইগুলো না? কয়টায় এই হাট মেলে?
হাট মেলে 6টাতে 11টা পর্যন্ত, 6টাতে 11টা পর্যন্ত।
6টা থেকে 11টা।
হ্যাঁ,
তো কত মন কিনছেন আজকে?
মনশো 250 মন হবে, 300 পরে
পেঁয়াজ কি এখন কম নাকি কৃষকরা কম আনতেছে?
এখন কম আনা দিছে,
কারণ কি
কারণ এখন টাকা পয়সা লাগে না তো, নীল নুল লাগলে মানুষ মাল আমদানি হবে।
পেঁয়াজ রাখছে উপরে সব না?
হ্যাঁ, সব উপরে।
তো এখন পেঁয়াজের দাম এবছর এই সময়ে আর একটু বেশি হতো না?
হ্যাঁ, এই সময় একটু কম থাকে, এই সময়টাই কম থাকে।
কি মাসে পেঁয়াজের দাম? পেঁয়াজের দাম কি কাকা অনেকে বলতেছে যে পেঁয়াজের দাম কি বাড়বে না ভাই, আসলে আমার প্রশ্ন করে শ্রাবণ মাসে যায় পেঁয়াজের দাম বাড়বে।
শ্রাবণ মাসে বাড়বে বাজার, বাড়বে শ্রাবণ মাসে বাজার বাড়বে। হ্যাঁ
আপনাদের এই ময়েনদিয়া বাজারে যারা দূর থেকে পেঁয়াজ কিনবে তারা এসে কিনতে পারবে না?
হ্যাঁ, পারবে।
এই কত টাকা দেওয়া লাগে কেজি প্রতি, মন প্রতি?
মন বলতে দেওয়া লাগে 1 টাকা খরচ হয় আর কি।
কেজি প্রতি 1 টাকা বেশি খরচ হয়। 70 কেজি কিনলে এক বস্তায় 70 টাকা খরচ হয়, যে আড়তদারি দিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 60 টাকা বস্তায় খরচ হয়।
60 টাকা,
হ্যাঁ হ্যাঁ,
তাহলে 80-85
60 টাকা 75 কেজির বস্তায় 60 টাকা খরচ হয়।
খরচ হয়। 80-85 কেজি মানে 80-85 পয়সা করে কেজি প্রতি খরচ হয়।
হ্যাঁ,
ও, তাহলে যে কেউ এখান থেকে কিনে আপনারা
যে কোনো মুকামে নিলি 3 টাকা আছে মনকে খরচ বাড়া বলে দিই।
চিরাকে উঠায় দেবেন পেঁয়াজ একদম।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা এখান থেকে চিরাকে উঠায় দেবেন।
হ্যাঁ, উঠে দিই
এখান থেকে মনে করেন
কুলি খরচের বিষয়টা কি? ওই যে উঠানো, ট্রাকে উঠানো, ওই খরচটা কে দেবে?
কুলি ও খরচটা আড়তদারের ভিতরে থাকবে।
আড়তদারের মধ্যে থাকবে, ওই যে খরচ বলবেন ওর মধ্যে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আড়তদারের সীমিত কিছু পায়, সবই তো নিয়ে যায়, খাজনা লালি বা বরণি সেলাই।
আমরা আড়তদারি, আমার বাড়ি এটা থাকে না, সীমিত না, জাতীয় ব্যবসা করা লাগে।
আপনার নাম কি?
আমার নাম হারুন আড়তদার।
হারুন হাওলাদার এই কাকা, উনি পেঁয়াজের এখানে বড় একজন আড়তদার। যারা দূর থেকে পেঁয়াজ কিনবেন, হারুন হাওলাদার কাকার নাম বললেই ময়েনদিয়া আপনাদেরকে দেখা দেবে। এটা বোয়ালমারী উপজেলার পরমেশ্বরদী ইউনিয়নে এবং
না, আমার বাড়ি হলো মাদার ইউনিয়ন।
হ্যাঁ, এই হাট তো পরমেশ্বরদী ইউনিয়নে।
হ্যাঁ হ্যাঁ।
এটা বোয়ালমারী থেকে বা ফরিদপুর থেকে যে কাউরে জিজ্ঞাসা করলেই আপনাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে সিএনজি যোগে আসতে পারবেন, ভ্যানে আসতে পারবেন, বেশি দূর না।